আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন অবশ্যই বলবেন কমেন্টে। আমার ইউটিউবে আসার কারণ একটি, এই যে আমার বন্ধুগুলা দেখতে পাচ্ছেন, ওরা এমন ভালোবাসা আমাকে দিচ্ছে, এই ইউটিউব থেকে আমি জীবনে যাইতে পারবো না মনে হয়। এক এক করে আমি বন্ধুদের নাম বলছি, আপনারা অবশ্যই চিনে রাখেন। ফাইনালে এ হয়েছে সবিতা রানী। উনি ইউটিউবে সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসে। ওনার কথা বলতে গেলে মানে শেষ হবে না, তাই বেশি টুক বলবো না। ওনার লাইভে যারা জয়েন হয়েছেন অবশ্যই ওনারা জানে উনি কিরকম মানুষ। আর আমার ইউটিউবে আসার কারণ হয়েছে উনি, ওনার কারণে আমি ইউটিউবে আইছি, নাহলে ইউটিউব থেকে আরো আগে আমি চলে যেতাম। এই যে আমাদের নিপা আপু, শুধু রান্না বান্না নিয়ে ব্যস্ত আছে, আর কিছু নাই ওনার, শুধু রান্না বান্না নিয়ে ব্যস্ত। উনি লাইভে আসে, আমরা সকলে ওনার লাইভে যাই, আড্ডা দেই। ওনার লাইভে একবার ঢুকলে আর বাইরে হতে মন চায় না। এটা আপনারা যারা ঢুকবেন ঢুকে দেখবেন ওনার লাইফটা অনেক সুন্দর হয়। একে ওনার নিয়ে আর কিছু বললাম না, থাক। এটা আমার বন্ধু, নাম হয়েছে ইমন। ওর মুখে হাত কেন প্রশ্ন এটা। ও হলো হাজারো মেয়ের কাশ, বিশ্বাস হয় না, আমারও হতো না। লাইভে ঢুকে দেখলাম মেয়েরা আমার দিকে না চায় ওর দিকে চায়। ও তাই মুখে হাত দেয়া রাখে, হাত মাস্ক পরে থাকে, শুধু মেয়েদের কারণে। মেয়েরা ওরে অনেক ডিস্টার্ব করে, ও মেয়েদের কিচ্ছু করে না। ও একজন ভালো ছেলে, ওর কথা বলতে গেলে শেষ নাই। থাক, ওর কথা বাদ দিলাম, আমার পরবর্তী বন্ধুর কথা বলছি। এই যে আমাদের জীবন ভাই, ওনার নামটা দিছে একটা নাম, জীবন দিয়ে ডাকতে হবে জীবন ভাই। জীবন ভাই, আপনার সাথে আমার বন্ধুত্ব হয়েছে কিছুদিন ধরে, তাই কিছু বলতে পারতাছি না, আপনার সম্পর্কে কিছু আমি জানি না, তাহলে একটু কিছু বলে যেতে হইব। ভাই, আপনার ভিডিওগুলো অনেক সুন্দর হয়, আশা করি আরো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। আর আমরা তো আছি পাশে, নো টেনশন, আমরা আপনার পাশে আছি। আপনি অনেক সুন্দর সুন্দর ভিডিও দেবেন আশা করি। তাহলে জীবন ভাইয়ের কথা রাখি, অন্যজনের কথা বলছি। ফাইনালি আমাদের জয়ন্তী দিদি, ইমন দিদিকে ডাকে জয়ন্তী দাস। একে দাস নামটা আমার পছন্দ না, তাই আমি ডাকি জয়ন্তী দিদি। এই দিদি একটা জিনিসই ভালো লাগে দিদি, শুধু মুচকি মুচকি হাসে, আমার দিকে তাকায় আর মুচকি মুচকি হাসে। ওনার লাইভে গেলে আর বাইরে হইতে মন চায় না, শুধু ওনার হাসিয়ে দেখতে মন চায়। যদি আমি মন ভরে দেখতে পারতাম, আহ সেই দিদি আপনার কথা রাখলাম। আপনিও অনেক ভালো ভালো ভিডিও দেন, দোয়া করে আরো দূর এগিয়ে যাইবেন। আর আমরা তো আছি আপনার পাশে।
এই যে আমার মাহবুল ভাই, ওনার বাড়ি হইতে পারে ইন্ডিয়া, সঠিক জানি না। ওনার লাইভে একদিন জয়েন হইলাম, কথা বললাম, অনেক ভালো লাগছে। উনি আমার লাইভেও ছিল, আইছিল, অনেক ভালো লাগছে বন্ধুত্ব হয়ে। ভাই, আপনার ভিডিওগুলো অনেক সুন্দর হয়, আশা করি আরো দূর এগিয়ে যাবেন, আমরা তো পাশে আছি। ভাই অনেক কাজ করে, কাজের মাধ্যমে আবার ভিডিও করে। অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলে যাবেন। আর যারা যারা আমাদের সাথে বন্ধুত্ব করতে চান ভিডিওর মাঝে একটা সুন্দর করে কমেন্ট করে আসবেন, আমরা ওই কমেন্ট ধরে আপনার আইডিতে ঘুরে আসবো আর বন্ধুত্ব করে নিব। ঠিক আল্লাহ হাফেজ। ভিডিওটা এতটুকু, কেমন হয়েছে কমেন্টে বলে যাবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।